আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Jewel বলছি। বন্ধুরা, আমরা ভিডিও আপলোড করার পরে আমাদের youtube চ্যানেলে আমরা যখন ভিডিও আপলোড করি, করার পরে কিন্তু আমরা আশা থাকি কখনো আমাদের ওই সেই ভিডিওতে views আসবে, এটা কিন্তু সঠিক না। ভিডিও আপলোড করার থেকে চব্বিশ ঘন্টা পর আপনাদের ভিডিওতে কিছু কাজ করতে হয়, যেটা আপনি যদি না করেন কখনোই আপনার সেই ভিডিওতে কখনোই views হবে না। এখন কি কাজটা আপনাকে চব্বিশ ঘন্টা পর করতে হবে এবং কিভাবে করতে হবে, কোথায় করতে হবে, সব কিছু বিস্তারিত এই ভিডিওতে শেয়ার করবো। আশা করি আপনাদের চ্যানেলে সাবস্ক্রাইবার views দুটোটাই বাড়বে যদি আপনারা একটা কাজ করেন। এবং কাজটা কি, হয়তো বা আপনাদের এই প্রশ্নটা থাকতে পারে, এই জন্য বলবো পুরো আপলোড করার পর চব্বিশ ঘন্টা থেকে পঁচিশ ঘন্টা পর আমাদের কি কাজটা করে করতে হয়। এবং নতুন ইউটিউবার এটা করে না, আমি নিয়মিত এখন করি, আপনারাও আজকে ভিডিও দেখার পরে করা শুরু করবেন। এখন কথা বলবো না, ডাইরেক্টলি চলে যাবো মোবাইল স্ক্রিনে, সেখানে আপনাদেরকে দেখাই দেবো আপনি আপনার youtube চ্যানেলে ভিডিও আপলোড করার পর চব্বিশ ঘন্টা পর আপনাদেরকে কী কাজটা করতে হবে যেন আপনার youtube ভিডিওতে রকেটের মতন ভিউ চলে আসে। তাহলে চলুন শুরু করি।
এগুলি কিন্তু এখন মোবাইল স্ক্রিনশট আসলাম। আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হলো যে আপনাকে অ্যানালাইসিস যেতে হবে। অ্যানালাইসিস যাওয়ার পরে আপনি যাবেন হলো এখানে টপ কন্টেন্টে। টপ কন্টেন্টে যাওয়ার পরে আপনার যে ভিডিওটা বেশি Viral সেই ভিডিওটা থেকে আপনি এখানে সার্চ করে মোস্ট ভিউতে যাবেন। মোস্ট ভিউতে যাওয়ার পরে আপনি যে ভিডিওটা বেশি Viral সেই ভিডিওতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে পেন্সিল আইকনে ক্লিক করবেন। পেন্সিল আইকনে ক্লিক করার পরে আপনি নিচে চলে যাবেন হলো আপনার আপনি এখানে নিচে যাবেন। নিচে যাওয়ার পর ভিডিও পারফরমেন্স আছে একটা অপশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই এখানে অনেক কিছু আপনার সামনে চলে আসবে। এখানে যে ইম্পর্টেন্ট বিষয়টা হলো, আমি জাস্ট এই ভিডিওটা দিয়ে দেখাচ্ছি আপনাদের, যে ভিডিওটা আপলোড করবেন চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু সেই ভিডিওতে এরকম কিছু কাজ করতে হবে। আপনি রিচে যাবেন। রিচে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন হলো আপনার এখানে একটা অপশন আছে হলো YouTube সার্চ অ্যান্ড টার্মস, এতে দেখতে পারতেছেন না? এই অপশন আসার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকটি কিওয়ার্ড আছে, এই কিওয়ার্ডটি আপনাদেরকে নিয়ে নিতে হবে। এখন অনেকজন একটা ভুল করে থাকে যে এই কিওয়ার্ড সব নিয়ে নেয়। সব কিওয়ার্ড আপনার নেওয়া দরকার নাই ভাই, আপনার কিওয়ার্ড নিতে হবে হলো আটচল্লিশ আওয়ার্সের ভিতরে, না হলে আপনি সায়েন্স পাবলিস্ট এর ভিতরে যে কিওয়ার্ডটি আছে এই কিওয়ার্ডটি আপনি নিয়ে নেবেন। সব কিওয়ার্ড নেওয়া দরকার নাই। কিওয়ার্ড ইম্পর্টেন্ট বিষয় করে নেবেন, আমি আপনাদেরকে দেখাই। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, জাস্ট এই সাতটা কিওয়ার্ড আপনি এখান থেকে নেবেন। কিওয়ার্ড নেওয়ার জন্য আপনাকে জাস্ট এখান থেকে একটা স্ক্রিনশট তুলতে হবে, তারপর সেই স্ক্রিনশটটা আপনার একটা অ্যাপের মাধ্যমে নিতে হবে, না হলে হবে না। আপনি অ্যাপের মাধ্যমে নিতে পারেন, নাহলে আরও অনেক কিছু অপশন আছে, আপনাদের আমি দেখাই দিই। এই অপশনটা সবার মোবাইলে আছে। ফটোসে ক্লিক করবেন। ফটোসে ক্লিক করার পরে আপনাদেরকে চলে যেতে হবে হলো লাইব্রেরি। লাইব্রেরিতে যাওয়ার পরে আপনি যে স্ক্রিনশটটা তুলেছিলেন সেই স্ক্রিনশটটা এখান থেকে দেখবেন। দেখেন আমি স্ক্রিনশট তুলে রেখেছি, এই যে স্ক্রিনশট তুলে রেখেছি, এই স্ক্রিনশটটি আমার এখানে আমি অনেক সময় কাজে লাগাই। হ্যাঁ, কিভাবে কাজে লাগাই আপনাদের কিন্তু দেখাচ্ছি।
দেখেন এখানে ক্লিক করবো, এই যে একটা দুইটা তিনটা চারটা সাতটা কিওয়ার্ড আছে। এখানে দেখতে পারতেছেন একটা অপশন আছে, সেটা হলো কপি ট্যাক্স। এখানে ক্লিক করেন, ক্লিক করার পরে আপনার সামনে কপি ট্যাক্সের একটা অপশন আসবে, এখানে ধরবেন, ধরার পরে এই যে এই ট্যাক্সটি সব কপি করবেন, এখান থেকে কপি করবেন। কপি করার পরে একটা নোটপ্যাড আপনাকে রাখতে হবে। আমি এক্সাম্পল না, আপনি সরাসরি দেখাচ্ছি, আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে করবেন, তাহলে আপনার জন্য বেটার হবে। চব্বিশ ঘন্টা পর, মানে একদিন পর আপনি এই কাজটা করতে হবে। তারপর এটা নিয়ে নেবেন, নেওয়ার পরে এই যে এখানে এই যে পার্সেন্টেজটি দেখতে পারতেছেন, এটা আপনার লাগবে না, আপনার লাগবে মেন কিওয়ার্ড একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা এই সাতটা। হ্যাঁ, এই সাতটা কিওয়ার্ড আপনি কপি করবেন। কপি করার পরে আমি আপনাদেরকে দেখাই দিই, এই জাস্ট আমি এটা কপি করলাম। কপি করার পরে আমি যে ভিডিওটা দেখাচ্ছিলাম আপনাদেরকে, সেই ভিডিওতে ডাইরেক্টলি চলে যাবো। আপনাদেরকে যেভাবে দেখাই সেভাবে আপনি করে নেবেন, আপনার ভালো হবে। হুম, আর আপনাদেরকে ধন্যবাদ, আমার চ্যানেলে অলরেডি চারশো চারশো একটা সাবস্ক্রাইবার হয়ে গেছে, আপনি দেখতে পারতেছেন। আমি আপনাদেরকে দেখাই, আবার ভিডিওতে যাবো, যাওয়ার পরে পেন্সিল এখনই ক্লিক করবো। পেন্সিল এখনই ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন হলো এই যে মোর অপশন, হ্যাঁ মোর অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে যদি আপনি ভিডিওতে পরিবর্তিত ট্যাগ থেকে থাকে তাহলে কিছু ট্যাগ আপনি এখানে ফেলে দেবেন, আর না হলে আপনি এখানে ট্যাগটিকে অ্যাড করবেন। দেখেন একটা ট্যাগ অ্যাড করলাম, এই যে ট্যাগটা অ্যাড হয়ে গেল। তারপর এটাকে সেভে ক্লিক করব। সেভে ক্লিক করলে আমার এখানে কাজটা শেষ। তারপর চব্বিশ ঘন্টার ভিতরে দেখবেন ভালো একটা ভিউ জেনারেট হয়ে যাবে আপনি সেই ভিডিওতে। আর আমার এই চ্যানেলের এই ভিডিওটা কিন্তু র্যাঙ্কিং আছে এখন পর্যন্ত, আর এই ভিডিওটা আমি আপলোড করছি একশো বিয়াল্লিশ দিন আগে। হ্যাঁ ওকে, এই ছিল ভিডিওটা। আশা করি এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে একটা জিনিস বলতে চাই, আমার এই চ্যানেলে একটু দেরি দেরি করে ভিডিও আসবে, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তারা অপেক্ষা থাকবেন, যারা কমেন্ট করবেন হ্যাশট্যাগ সাপোর্ট, আপনাদেরকে অলরেডি কিন্তু আমি সাপোর্ট করতেছি। আপনাদের জন্য সামনে অনেক কিছু আছে, আপনারা জাস্ট আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।